শিলচরের কাঞ্চনপুরে ছাগল চুরির অভিযোগে চার যুবককে গণধোলাই। পুলিশের হস্তক্ষেপে রক্ষা। শিলচরের কাঞ্চনপুর এলাকায় চুরির অভিযোগে চারজন যুবককে হাতে নাতে ধরে গণধোলাই দিলে উত্তেজিত জনতা। অভিযোগ, তারা এলাকায় ছাগল চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, ধৃত চারজন দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকা থেকে ছাগল চুরি করে আসছিল। শুক্রবার দুপুরে কাঞ্চনপুরে চুরি করতে এসে তারা ধরা পড়ে। এরপর উত্তেজিত জনতা তাদের বেধড়ক মারধর করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গণপিটুনির শিকার চার যুবককে জনতার হাত থেকে উদ্ধার করে। পরে আহতদের Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এদিকে পুলিশ জানিয়েছে, চুরির ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে। আটক চার যুবকের বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয়েছে। শিলচরের কাঞ্চনপুরে ছাগল চুরির অভিযোগে চার যুবককে গণধোলাই। পুলিশের হস্তক্ষেপে রক্ষা। শিলচরের কাঞ্চনপুর এলাকায় চুরির অভিযোগে চারজন যুবককে হাতে নাতে ধরে গণধোলাই দিলে উত্তেজিত জনতা। অভিযোগ, তারা এলাকায় ছাগল চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, ধৃত চারজন দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকা থেকে ছাগল চুরি করে আসছিল। শুক্রবার দুপুরে কাঞ্চনপুরে চুরি করতে এসে তারা ধরা পড়ে। এরপর উত্তেজিত জনতা তাদের বেধড়ক মারধর করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গণপিটুনির শিকার চার যুবককে জনতার হাত থেকে উদ্ধার করে। পরে আহতদের Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এদিকে পুলিশ জানিয়েছে, চুরির ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে। আটক চার যুবকের বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয়েছে।